বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের মাঝে হ্যাঁ, চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো পুঁইয়ের বিচি। ওই জায়গাটা দিয়া আমাদের একটা পুঁই গাছ আছে অনেক বড়, তো ওইটার যে বিচিগুলা হয়েছে ওগুলা পাইকা গেছে। তো ওইটা এখন আমার আব্বা ওইদিকে কাটতেছে, আপনাদের দেখাবো যে ওই পুঁইয়ের বিচিগুলা ভাজি করার পরে কেমন লাগে ওটার স্বাদ। এখন আমরা তো পুঁইয়ের বিচি বলি, আপনারা কোন কোন এলাকায় কি বলেন কমেন্টে জানাবেন। আমার আব্বা ওদিকে পারতাছে, চলেন। কাঁচাডি করবেন না, পাকনাডি পারতাছেন আব্বা। তো এই যে এই এই জানলাটার ভিতরেই আছে, এই যে দিক থেকে, এই যে এই যে, তো এই যে পারছে এগুলা অনেকগুলা, দেখি এই যে একটু আলোতে লয়ে যায়। তো এগুলা এখন আমার মা ভাজি করবো, ভাজি করলে আপনাদের দেখাবো। এই যে পাইকে আছে, আরো আছে না অনেক, এই যে এই যে এই যে হেনতা আছে, এই যে দত্ত মা দত্ত এটা ধর ধর, এই যে এই যে আমিও সিঁড়ি এইদিকে, এই যে পুরা পাকা, হ্যাঁ হ্যাঁ পুরাই একেবারে এই যে পাইকা গেছে গা কালারটা। চল ওইসে আবার থন, আর পারার দরকার নেই, এগুলাই চল।
ওই যে আছে,
আচ্ছা রো
অনেক আছে ভিতরে।
ওই যে ওই সাইডটা দিয়া, হ্যাঁ ওইসে থাক, এটি বাজি করলে হইব। যে পুঁইয়ের যে পাকনা বিচিগুলা দিন, এই যে বিচিগুলা ছিললাম, ওই বিচির এই যে বাজি কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এটা সাথে আলু তো, আলুরে তো এখন মনে হয় যে বিট ফুটের মতো। আর এটা হলো চাপড়ি রুটি, এখন আলহামদুলিল্লাহ এটা দিয়ে খাবো।